দেখো দেখো দেখো, স্বাদে গন্ধে বর্ণে অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দুপুরের ব্লগে তোমরা দেখেছো আজকে আমি খিচুড়ি করেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম খিচুড়ির সঙ্গে বেগুনি করব। তো ঘড়িতে সাড়ে তিনটে বেজে যাওয়ার জন্য আমি বেগুনি করে উঠতে পারিনি। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম আমার বেগুনির রেসিপি, যেটা সবাই খেতে খুব ভালোবাসে, সবাই বলে যে আমি নাকি স্পেশালি বেগুনিটা খুব ভালো করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রাত্রি হয়ে গেছে, রাত্রের খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এখন তোমাদের সঙ্গে আমি কিভাবে বেগুনি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে সমস্ত সরঞ্জাম আমি রেডি করে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি এক প্যাকেট বেসন। প্রথমে পরিমাণ মতন বেসন নিয়ে নেব। পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিয়েছি। এবার দেব, এটা হচ্ছে স্পেশালি তোমাদেরকে না বললেই নয়, বেগুনি আমি আগে বিয়ের আগে যেভাবে করতাম সেভাবে এখন করি না। আমি এই রেসিপিটা শিখেছি আমার দিদিভাইয়ের কাছ থেকে। দিদিভাই আমাকে বলেছিল যে বেগুনিটা এভাবে করলে বেগুনের টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়, পুরো অন্য রকম লাগে খেতে, যেটার টেস্ট অনবদ্য। আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো দেখো, বেগুনির মধ্যে সামান্য পরিমাণ আদার পেস্ট, এই যে সামান্য পরিমাণ আদার পেস্ট দেব। রসুনটা ভালো করে পেস্ট করে নিয়েছি, রসুন দিয়ে দেব। এই দুটো না দিলেই নয়, এই দুটো দিলেই তবে বেগুনির টেস্টটা খুলবে। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এটা ভালো করে আমার মিক্সড করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দেব। এই যে কিঞ্চিত পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে আমি মিক্সড করে নেব। এবার দেব লাল লঙ্কার গুঁড়োও দেব, কাশ্মীরি রেড চিলি পাউডারও দেব। লাল লঙ্কার গুঁড়োটা দেব হচ্ছে একটু যাতে ঝাল ঝাল ভাব আসে সেই জন্য, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো যাতে কালারটা ভালো হয় সেই জন্য। তো চলো দুটো আমি মিক্সড করে নিই।
কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিয়েছি। এবার দেব ঝাল লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণই দিলাম। এটা আমি ভালো করে এর সঙ্গে মেখে নেব। অনেকে যে কোনো বেগুনি বলো বা যে কোনো ভাজা, এই টাইপের ভাজা করতে গেলে অনেকে কালো জিরে দেয়। আমারও মনে হয় কালো জিরে দিলে তার টেস্টটা, মুখে যখন কালো জিরেটা পড়ে ভালো লাগে। তো আমি অনেক সময় কালো জিরে দিয়েও করি, কিন্তু আজকে কালো জিরে দেবো না, আজকে তোমাদেরকে এভাবে করে দেখাবো। এটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে সবকিছু ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন আস্তে আস্তে জল দেব আর ব্যাটারটা ভালো করে গুলতে থাকবো। একবারই অনেকটা জল প্রথমেই দেব না। আর এর মধ্যে দেখতে হবে কোনো যাতে লাম্প না থাকে, ভালো করে এটাকে মিক্সড করতে হবে। আমি হাতে ইউজ করছি, হাত দিয়ে করলে এটা বেস্ট হবে। এটা ভালো করে এই ব্যাটারটা, এই ব্যাটারটাই হচ্ছে মেন। এই ব্যাটারটা যত ভালো হবে বেগুনি তত ভালো ফুলবে। ব্যাটারটা আমি ভালো করে এখন রেডি করে নেবো। দেখতেই পাচ্ছ, যেহেতু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটা লাল একটা টেক্সচার এসছে। এটা একটু যখন ব্যাটারটা পুরো ভালোভাবে গোলা হবে তখন নিজেকে একটু টেস্ট করে দেখতে হবে এর মধ্যে আর লবণ লাগবে কিনা, সেটা নিজেকে দেখে নিয়ে পরিমাণ মতন লবণটা দিয়ে নিতে হবে। এর মধ্যে যেহেতু এখনো লাম্প রয়েছে, এটাকে ভালো করে এখনো গুলিয়ে নিতে হবে। তোমাদেরকে প্রথমে যেহেতু বললাম যে বেগুনিটা আমি মোটামুটি ভালোই করি, আর আমার বাবা হচ্ছে আমার বেগুনির সব থেকে সব থেকে আমার বাবাই আমার বেগুনি খেতে ভালোবাসে। তো আমি যখন আমার বাপের বাড়িতে যাই তখন আমার বাবার আমার কাছে প্রথম আবদার থাকে যে বেগুনি কর। বাপের বাড়ি গেলে আমি জানি যে আমাকে বেগুনি করতেই হবে। এটার মধ্যে আরেকটু পরিমাণ জল লাগবে, এটা একটু বেশি ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার ভালোভাবে ফেটানো এটা হয়ে গেছে, এর মধ্যে আর কোনো দলা নেই। এই যে দেখো, এর ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এই যে, আর এই যে আমি আগেই বেগুনটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে বেগুনটা আমি এভাবে কেটে নিয়েছি।
এই যে এইভাবে আমি বেগুনটা কেটে নিয়েছি। তো চলো শুরু করা যাক। আমি গ্যাস ধরানোর আগে বেগুনের পিসগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে রেখে দেবো। দুটো দুটো করে ব্যাটারের মধ্যে আমি বেগুনের পিস চুবিয়ে রেখে তারপরে ভাজবো। এটাকে এপাশ ওপাশ করে ভালো করে, তাহলে কি হবে, একটু চোবানো থাকবে। আমি তেলটা গরম করব, ততক্ষণ এর মধ্যে ভালো করে সবকিছু ঢুকে যাবে। তো চলো এবার শুরু করি। রাতও অনেক হয়েছে, চলো আমি গ্যাসের ওভেন ধরিয়ে দিয়েছি। বেগুনির জন্য তোমাদেরকে প্রথমেই দিতে হবে হচ্ছে সাদা তেল, আর এটা ডুবো তেলে ভাজা হবে। যত ডুবো তেলে ভাজা হবে এটা খেতে তত ক্রিস্পি হবে। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, আর বাড়তি তেলটুকু তোমরা তো পরে যে কোনো রান্না ইউজ করতেই পারবে, নষ্ট তো হবে না। তো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলে বেগুনিটা ছাড়বো। তো চলো দেখো তোমরা, দেখো বেগুনিটা কিভাবে ফুলে উঠেছে, দেখো দেখতেই পাচ্ছ আশা করি। দেখো বলে না যে ফুলে টইটুম্বুর, এক্সাক্ট সেই রকম। এবার এটা একটু কড়া ভাজবো। এটাকে যখন তুলে নেব তখন সাইডের যে এগুলো রয়েছে সেগুলোকে আমি সরিয়ে দেব। এটাকে যদি তোমরা হালকাভাবে এরকম ভাবে চেপে ধরো তাহলে ভাজাটা আরো তাড়াতাড়ি হয়ে যায়। এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব বেগুনিটা। আর এমনভাবে যাতে প্রেস করবে না তোমরা, যাতে দেখা গেলো বেগুনিটা ফেটেই গেল, তাহলে কি হবে, ভেতরে তেল ঢুকে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তো দেখো হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। দেখো কিভাবে ফুলেছে, দেখো জাস্ট। কার কার দেখেই খেতে ইচ্ছা করছে কমেন্ট বক্সে আমাকে জানাও কিন্তু। দেখো দেখো বন্ধুরা, প্রথমটা তো তোমরা দেখলে কেমন ফুলেছে। চলো পরের বেগুনিটাও ছাড়া যাক তেলে। তোমরা যখন বেগুনি তেলে ছাড়বে কি করবে, ওপরে তেলটা এভাবে খুন্তির মাধ্যমে দিতে থাকবে, যাতে নিচটা তো তেল পাচ্ছেই, যাতে ওপরটাও এরকম ভাবে তেল পেয়ে ফুলে ওঠে। দেখো।
বেগুনি দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। রাত্রে গরম খিচুড়িটা যেহেতু আরেকবার গরম করে নেব মাইক্রোওয়েভে, গরম করে গরম গরম খিচুড়ি সাথে গরম গরম বেগুনি, জাস্ট জমে যাবে রাতের খাবারটা।
এটাও অনেকটা ফুলেছে, গোল হয়ে গেছে পুরো।
হুম, জাস্ট খুন্তির মাধ্যমে এরকম একটু প্রেস করে রাখবো, তলাটাও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। জোরে প্রেস করলে কি হবে, খুন্তির কোনাগুলো লেগে ফেটে যাবে, তাহলে ভেতরে তেল ঢুকে যাবে। চলো এবার এটাকেও নামিয়ে নেব। দেখো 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 দেখো, দুটো বেগুনি ভাজা হয়ে গেছে। দেখো যেমন ফুলেছে, যতটা ফুলেছে ঠিক ততটাই ক্রিস্পি, স্বাদে গন্ধে বর্ণে অতুলনীয়। তোমরা কে কে বেগুনি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো আর একটা ছেড়ে দিই। দেখো দেখো, দিলাম আর সাথে সাথে কিভাবে ফুলে উঠলো। তোমরা যারা বাড়িতে বেগুনি করো অথচ টেস্টটা ঠিক মতন আসে না, তারা বেগুনির মধ্যে যখন তোমরা ব্যাটারটা রেডি করবে তখন এভাবে আদা আর রসুনের পেস্ট একটু দিয়ে নেবে, দেখবে টেস্টটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
সাইজটা দেখো।
হ্যাঁ, বিগ বিগ সাইজ দেখো। এবার আমি পরেরটাও ছেড়ে দেবো, এক এক করে সবগুলোই আমি ছাড়বো।
বেগুনিটা ফুলে পা বালিশের মতো হয়ে গেছে, পা বালিশের মতো হয়ে গেছে।
কিসের মতো? দেখো, বেগুনি লাভাররা কোথায়? তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাও। দেখো বন্ধুরা, বেগুনি করা কমপ্লিট। ফুলকো ফুলকো গরম গরম বেগুনি। তোমরা কে কে বেগুনি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। দেখো এতগুলো বেগুনি করেছি। আর এই দেখো, সবই যখন দেখাচ্ছি এটা না দেখিয়ে যাই কোথায়।
তেলে বেগুনি ছাড়তে গিয়ে তেল হাতে ছিটে এসে লেগেছে, তো টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে তো ভিডিওটা শেয়ার করতে পেরেছি, এটাই যথেষ্ট আমার জন্য। তো তোমাদের আজকের এই বেগুনির রেসিপির ব্লগটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা চললাম এখন রাত্রিবেলার গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুনি খেতে। তো তোমরা এই ফাঁকে আমার চ্যানেলটি যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমাকে ফেসবুকে ফেসবুকে দেখছো তারা আমার চ্যানেলটি ফলো করে দাও, ফলো করে আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।